একবার আল্লাহ মৃত্যুর আজরাইল আজরায়েল আলহিাসাল্লামকে বললেন আজরাইল তুমি তো অনেক আত্মা কবজ করেছ কারো প্রাণ নিতে গিয়ে কি তোমার মনে করুণার উদ্রেক হয়েছিল কারো প্রতি দয়া দেখিয়েছ আজরাইল আলহিহিউলাম বললেন যান কবজের সময় সকলের প্রতি করুণা হয় কিন্তু আপনার আদেশই চূড়ান্ত আমি আপনার আদেশের বাইরে একটুও নড়তে চাই না আল্লাহ বললেন তবে কোন আত্মাহরণের সময় তুমি সবচেয়ে বেশি করুণা অনুভব করেছিলে তখন আজরাইল আলহিউসাল্লাম বললেন একবার আমাকে আদেশ করা হয়েছিল ধ্বংসপ্রাপ্ত নৌকার যাত্রীদের যান কবজের জন্য নৌকা ডোবার পর সকলেরই যান কবজ করা হলো। কিন্তু নৌকার একটি তক্তা আপনার নির্দেশে একটি গর্ভবতী মহিলাকে বাঁচিয়েছিল ফেরেস্তারা তক্তার ওপরের সে মহিলাকে একটি দ্বীপে পৌঁছে দিল সেখানে এক পুত্র সন্তানের জন্ম দিলেন তিনি নবজাতক সন্তানকে দেখে মহিলাটি সব দুঃখ ভুলে গেলেন তখনই আমি নির্দেশ পেলাম এ নারীর যান কবচ করতে হবে আর নবজাতক শিশুটিকে তার পাশেই জীবিত রেখে যেতে হবে তখন আমি কেঁদেছিলাম এ শিশুটির কি হবে তার তো মৃত্যু ছাড়া আর গতি নেই কোনো পশু তাকে খেয়ে ফেলবে দ্বিতীয়বার আমার দয়ার উদ্রেক হয়েছিল সাদ্দাদের প্রতি সাদ্দাদ এত বছর চেষ্টা করে তার প্রাসাদ তৈরি করল অথচ সে তা এক নজর দেখা হতে বঞ্চিত রয়ে গেল আফসোস নিয়ে তাকে দুনিয়া থেকে বিদায় নিতে হয়েছে আল্লাহ বললেন আজরাইল সে শিশুটিই ছিল সাদ্দাদ তার মায়ের মৃত্যুর পর আমি গ্রীষ্ম ও শীতের দ্বারা তাকে কষ্ট দেইনি তার এক আঙ্গুল হতে দুধ আর এক আঙ্গুল হতে মধুর ঝর্ণা প্রবাহিত করেছিলাম তার জীবন বাঁচিয়েছিলাম এরপর তাকে বিশাল দেশের প্রতাপশালী সম্রাট করেছি কিন্তু সে এ নিয়ামতের সুক্রিয়া না করে নিজেকে ঈশ্বর দাবি করে তাই আমার আজাব তাকে গ্রাস করে এখানে উল্লেখ করা যায় যে সাদ্দাদ তার যৌবনকালে রাজত্ব পেয়ে খুব বেপরোয়া হয়ে ওঠে অতঃপর তাকে আল্লাহর আনুগত্যের দাওয়াত দেওয়া হয় এবং বলা হয় এর বিনিময়ে সে পাবে চিরস্থায়ী জান্নাত কিন্তু সে বসত তা প্রত্যাখ্যান করে এবং নিজেই একটি বেহেস্ত নির্মাণের ঘোষণা দেয় সে অনুযায়ী সে স্বর্ণ রৌপ্যসহ নানান গহনা একত্রিত করতে শুরু করে এবং দামি দামি সব আসবাবপত্র দিয়ে সে জান্নাত তৈরির কাজ শুরু করে জান্নাত তৈরির কাজ যখন একেবারে শেষ ঠিক তখনই আজরাইল আলহিবাসাল্লাম তার জান কবজ করে নেন এর ফলে সে এত কষ্ট করে বানানো জান্নাতে এক মুহূর্তের জন্যেও নিজের পা রাখতে সক্ষম হয়নি সাদ্দাদের এই ঘটনা থেকে আমরা এই শিক্ষাই পাই যে আমাদের প্রভাব প্রতিপত্তি সহায় সম্পদ যত বেশিই হোক না কেন আমরা যেন কখনও আল্লাহ রব্বুল আলমিনের সাথে বেয়াদবীতে লিপ্ত না হই কেননা আল্লাহ রবুল্লা আলমিন হলেন রাজাধীরাজ পৃথিবী এবং এর বাইরে যা কিছুই আছে তার সব কিছুর নিয়ন্ত্রণ আল্লাহ রবুল্লা আলমিনের হাতে আর তার সাথে বেয়াদবি করলে এর পরিণতি অবশ্যই খারাপ হবে আল্লাহরবুল আলমিন আমাদের সবাইকে তার অনুগত থেকে জীবনযাপনের তাওফিক দিন আমিন